টেবিলে বসে দুপুরের খাবার খাচ্ছিলাম আর ফোন টিপছিলাম আমি। এমন সময় বাবা বলল, বিকালে তৈরি থেকো আফরিন, বিকালে তোমাকে পাত্রপক্ষ দেখতে আসবে। আমার পার্টনারের ছেলে, বাবার অপরিবর্তে সেই এখন তার ব্যবসা সামলায়। দেখতে শুনতেও অনেক ভালো, তাছাড়া ওর সাথে তোমার বিয়ে হলে আমাদের ব্যবসার জন্যই অনেক ভালো। বাবার এমন কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। মিনিট খানেক সময় চুপ থেকে বাবাকে বললাম, কিন্তু বাবা আমি তো এখন বিয়ের জন্য রাজি নই। বাবা বলল, ওটা বিয়ের আগে সব মেয়েরই মনে হয়, একবার সংসারে মন ঢুকে গেলে তারপর সবকিছুই ঠিক হয়ে যায়। আমি চট করে উঠে দাঁড়িয়ে বললাম, আমি একজনকে ভালোবাসি বাবা, বিয়ে করতে হলে আমি ওকেই করব। বিয়ের খুব প্রয়োজন হলে আমাকে ওর সাথে বিয়ে দাও বাবা। এর মধ্যে মা পাশ থেকে রেগে গিয়ে আমাকে বলল, আফরিন তোর লজ্জা করে না বাবার মুখের উপরে তুই তোর নিজের বিয়ের কথা বলছিস? আমি বললাম, যাকে ভালোবাসি তার কথা বলতে এত লজ্জা কিসের আম্মু? যদি সবার সামনে তার কথা বলতে আমার লজ্জা করে তাহলে আমি তাকে ভালোবাসতে পারলামই বা কই? এ কথাটা বলে আমি কান্না করে আমার ঘরে চলে গেলাম। বাবা মায়ের মুখের উপরে এরকম বেহায়াপানা আচরণ দেখে মা মুহূর্তেই কান্নাকাটি শুরু করে দিল। বাবা মাকে বলল, তুমি শান্ত হয়। এরপর বাবা আমার ঘরের দিকে চলে আসলেন। বাবা আমার কাছে এসে আমাকে রাগান্বিত কণ্ঠে বললেন, তুমি কোন ছেলেকে ভালোবাসো, ছেলের নাম কি? আমি বললাম, বাবা নাম ওর জুনায়েদ। বাবা বলল, তুমি ওই ছেলেকে ভালোবাসো যে কিনা পাশের মোড়ে এলাকায় আড্ডা দেয় চায়ের দোকানে? আমি বললাম, হ্যাঁ বাবা। তখন বাবা রেগে গিয়ে বলল, ওই বেকার একটা ছেলে, ও তোমাকে বিয়ে করে খাওয়াবে কি? আমি বাবাকে বললাম, বাবা আমি কি এতটাই খাই যে সে আমাকে খাওয়াতে পারবে না? সে যেমনই হোক আমি ওর সাথেই ভালো থাকবো বাবা। বাবা বলল, তুমি কার সাথে ভালো থাকবে না থাকবে সেটা কি আমার তোমার কাছ থেকে বুঝতে হবে? ও একটা বেকার ছেলে, সারাদিন আড্ডা দেয়, ঘুরে বেড়ায়, তোমাকে কি ও ভালো রাখবে? আমার মাথায় তো কিছুই আসতেছে না। আমি বললাম, বাবা ও না এখন বেকার, কিন্তু তাই বলে কি ও সারা জীবন বেকার থাকবে? বাবা বলল, সারাদিন আড্ডা দেওয়া ছাড়া তোমার প্রেমিক আর কি করে শুনি? আমি বললাম, পড়াশোনা করছে ছেলেটা, পড়াশোনা শেষ হলে নিশ্চয়ই ও বেকার থাকবে না, একটা না একটা কাজ পাবেই। বাবা বলল, চাকরি পাওয়াটা কি এতই সহজ? চাকরি এখনো পায়নি, কিন্তু পাবে। বললেই কি চাকরি হয়ে যায়? শোনো, ওইসব চিন্তা তুমি তোমার মাথা থেকে বের করে দাও, তুমি আমাদের একমাত্র মেয়ে, আমরা নিশ্চয়ই তোমার খারাপ চাইবো না, অনেক খুঁজে তোমার জন্য একটা ভালো ছেলে পেয়েছি আমরা। এই ছেলে আমি হাত ছাড়া করবো না, আর ছেলে তোমাকে আগে থেকেই পছন্দ করে, আর তুমি ওর কাছে অনেক ভালো থাকবে। ওরা আজ বিকালে আসবে, আর এটাই ফাইনাল, তুমি কোনো ঝামেলা করবে না, নিজেকে সুন্দর করে গুছিয়ে নাও, ঠিক আছে কেমন? এ কথা বলে বাবা আমার রুম থেকে বেরিয়ে গেল। বিকেলবেলা যথাসময় পাত্রপক্ষ চলে আসে। পাত্রপক্ষরা আসার পর আমাকে তাদের সামনে নিয়ে যাওয়া হয়। পাত্রের বড় বোন বলল, মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে। এর মধ্যে আমি পাত্রের বড় বোনকে বলে উঠলাম, আমার কিছু কথা বলার ছিল আপু। তখন সে বলল, নিশ্চয়ই হ্যাঁ বলো তুমি। আমি বললাম, আমি এই বিয়ে করতে পারবো না আপু, আমি অন্য একজনকে ভালোবাসি, আপনারা দয়া করে চলে যান। এ কথা বলা মাত্রই মা সবার সামনে আমার গালে চড় মেরে দিল। এরপর ছেলে পক্ষ রেগে গিয়ে বাবা মাকে অনেক কথা শুনিয়ে তারা চলে গেল। বাবা তখন অনেক রেগে গিয়ে বলল, সবার সামনে তুই আমার মান সম্মান নষ্ট করে দিলি, একমাত্র তোর জন্যই তাদের সামনে আমার মাথা কাটা গেল।
এবার তো খুশি তুই? তখন আমি মাথা নিচু করে বললাম, আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি তো এসব চাইনি বলে আমি আগেই তোমাদেরকে আমাদের মতামত জানিয়েছি, তুমিও আমার মতামতের কোনো গুরুত্ব দাওনি, তোমাদের একান্ত নিজের সিদ্ধান্তই আমার উপরে জোর করে চাপিয়ে দিয়েছো, তাই আমিও আমার সব সিদ্ধান্ত তাদেরকে আমি জানালাম, এছাড়া আমার আর কোনো কিছুই করার ছিল না। এরপর আমি একথা বলে আমি আমার রুমে চলে গেলাম। বাবা আমাকে সেদিন অনেক মারধর করেছিল, কিন্তু তারপর আমি বারবার বাবাকে বলেছিলাম, বাবা একটা বার আমার অবস্থাটা বোঝার চেষ্টা করো, মানুষ তো প্রথমেই বড় হয় না। বাবা আমাকে মারতে মারতে সেদিন বলেছিল, তুই ওর নাম ভুলে যা, কিন্তু আমি তারপরও বাবাকে বারবার বলেছি, বাবা তুমি আমাকে মেরে ফেলো, তারপর আমি ওর জায়গায় অন্য কাউকে বসাতে পারবো না। তারা ভাবতেছে এই ব্যাপারটা জানাজানি হয়ে গেলে আমার জন্য হয়তো আর ভালো কোনো সম্বন্ধ আসবে না, তাই বাধ্য হয়ে আমার প্রেমিকের সাথে আমাকে বিয়ে দেওয়া হয়। আজ আমাদের বাসর রাত, দুজনে আমরা ভীষণ খুশি। আমি কান্না ভেজা কণ্ঠে জুনায়েদকে বললাম, অবশেষে তুমি আমার হলে। কথা শুনে ও আমাকে বুকে টেনে নিল। এরপর 3 মাস কেটে গেছে, আমি আমার বাবা মায়ের সাথেই থাকি। সারাদিন বাসার সমস্ত কাজকর্ম করে আমার দিন কাটে। আমার স্বামী যেহেতু বেকার, তাই বাবা বলেছে আমার স্বামী আমাদের বাসায় সব সময় থাকতে পারবে না, মাঝে মধ্যে বাসায় আসবে আবার চলে যাবে। এভাবেই 3 মাস আমাদের কেটে যায়। এরপর মাঝে মধ্যে জুনায়েদ আমাদের বাসায় আসে। যখন ও বাসায় আসে তখন বাবা কিংবা মা ঠিক মতন ওর সাথে কথা বলে না। এটা আমি বুঝতে পেরেও অনেক কষ্ট পাই, কিন্তু আমার স্বামী এই ব্যাপারটা স্বাভাবিকভাবে দেখে। আমাকে আদর করে বসিয়ে বলে, একদিন সব ঠিক হয়ে যাবে, দেখবে একদিন সবাই আমাদেরকে মেনে নিবে, একদিন আমি এবাড়ির ছেলে হয়ে উঠব। আমার স্বামী এভাবে যাতায়াত করতো, কিন্তু আমার ভালো লাগতো না, যেহেতু আমার বাবা মা আমার স্বামীর সাথে ভালো মন্দ একটা কথা বলতো না। বাসায় আসলে আমার মা আমার স্বামীকে ঠিক মতন খেতে দিত না। একদিন আমার স্বামী খেতে বসেছে, তখন আমার মা এসে বলল, একজন বেকার ছেলে হয়ে কি করে এমন শ্বশুর বাড়িতে এসে ভাত খাও। সেদিন এ কথা শুনে আমার এত বেশি খারাপ লেগেছিল। আমি তখন আমার স্বামীকে বললাম, বিয়ে করেছো এখন বউকে আলাদাভাবে রাখতে পারো না, তাহলে স্বামী হয়েছো কেন? তুমি এক্ষুনি আমাকে নিয়ে আলাদা বাসা নিয়ে থাকবে। সেদিন রাতেই এক কাপড়ে আমি বাসা ছেড়ে আমার স্বামীর হাত ধরে বেরিয়ে আসি। এরপর আমার স্বামী সেদিন এক রুমের একটা বাসা ভাড়া নিয়েছিল, ছোট্ট একটা চাকরি পেয়েছিল। মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই ভালো ছিলাম। বাবা যে ছেলেটার সাথে আমার বিয়েটা ঠিক করে রেখেছিল সেই ছেলেটা ছিল অনেক বেশি খারাপ। সে প্রতিনিয়ত নেশা করত, মেয়েদের সাথে গিয়ে আড্ডা করত, নানান রকম মেয়েদের সাথে সে প্রতিনিয়ত রাত কাটাতো। একদিন বাবা এ সবকিছুই নিজের চোখের সামনে দেখে ফেলাতে ওই ছেলেকে অনেক বেশি রাগারাগি করে, আমি আর আপনার সাথে পার্টনারশিপ রাখতে চাই না। বাবা বলল, কি বলছো বাবা তুমি, আমি বুঝতে পারছি না, আপনার হিসাব নিকাশ বুঝে আপনি চলে যান। বাবা তখন হাত জোর করে বলল, বাবা আমাকে রাস্তায় যেতে হবে, আর আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, আপনি আর কথা না বেরিয়ে এই অফিস থেকে বেরিয়ে যান। বাবা তখন চোখের জল মুছে আস্তে আস্তে অফিস থেকে বেরিয়ে গেলেন। বাবা কোনো রকমে বাসায় এসে বুকে হাত দিয়ে ঢলে পড়লেন। মা তখন বাবাকে ধরে বলল, কি হয়েছে তোমার, তুমি এমন করছো কেন? বাবা বলল, আফরিনের মা আমাদের সব শেষ হয়ে গেছে, ব্যবসার সব শেয়ার চলে গেছে, এরপর মা আমাকে ফোন দিয়ে বলল, আফরিন, তোর বাবা অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে। এরপর কোনো রকমে বাবাকে আমরা হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে বাবা চোখ খুলতে আমাদেরকে দেখে বলল, এখন কি হবে রে মা, আমার যে আর কিছুই থাকলো না, তোদের নিয়ে যে আমাকে রাস্তায় নেমে যেতে হবে, তোরা আমাকে কেন বাঁচাতে গেলি? আমি বললাম, কিচ্ছু হবে না বাবা, তোমার আমি তো আছি, তোমার জামাই তো আছে। মা তখন বলল, তোমার মেয়ে জামাই হসপিটালের সমস্ত খরচ পরিশোধ করেছে। তখন বাবা চমকে আমার স্বামীর দিকে তাকালেন। আমি তখন বললাম, বাবা, এখন থেকে তুমি আমাদের সাথে আমাদের ছোট্ট বাসায় থাকবে, তোমাদের কোনো অসুবিধা হবে না তো? তখন বাবা মা চোখের জল ছেড়ে বললেন, আমাকে তোরা ক্ষমা করে দিস। এভাবেই আমার বাবা মা সেদিন আমার স্বামীকে মেনে নিয়েছিল, আর আমার স্বামীকে তারা নিজের ছেলের মতোই এখন দেখে।